গাছ আমাদের অক্সিজেন দেয়, দেয় আমাদের ছায়া। সেই গাছ কেটে কিছু ধর্মভীরু মানুষ সাজছে বড় রাজা। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, গাছের কি কোনো জাতি ভেদাভেদ আছে? সেই কথা জানে না এমন মদন মার্কা লোক আমাদের এই বাংলাদেশে আছে। মায়ের দুধের ঋণ আর গাছের ঋণ কেউ কোনোদিন শোধ করতে পারে না। তুলসী গাছে রোগ সারে যদি মনে বিশ্বাস থাকে। ভাই, গাছ কেটে ধ্বংস করে দিচ্ছ বোকার পরিচয়, ভবিষ্যতে কি হবে সেটা ভেবে আমি পাচ্ছি বড় ভয়।